কি একই রকম জলখাবার খেয়ে বোর হয়ে যাচ্ছে? বাড়িতে কি প্রচুর পরিমাণে সাবু আছে, নষ্ট হয়ে যাচ্ছে? দাঁড়াও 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 দাঁড়াও, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বাড়ির পুরনো সাবুগুলো যেগুলো বেশি হয়ে গেছে সেগুলোকে দেখো আজকে কিভাবে একটা সাধারণ স্ন্যাক বানাই। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে দেখো আমি সাবু নিয়ে নিয়েছি, আর সাবুটা কিন্তু আমি ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, কারণ সাবুর মধ্যে কিন্তু নোংরা থাকে। আর এই জলখাবারটা সত্যি বলতে যেমন টেস্ট তেমনি সুন্দর। এখানে দুটো আলু দিয়ে আর সাবু দিয়ে এমন এক জলখাবার তৈরি হবে যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। এখানে দেখো আমি সাবুটাকে কিন্তু আমি নিয়ে নিচ্ছি, আর এখানে লাগবে কিন্তু আমার কড়াই। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সাবুটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে কিন্তু আস্তে আস্তে সাবুটা দিয়ে দিচ্ছি। আর এদিক থেকে উনুনে আমি কিন্তু জালটা করে নেবো, কারণ আমি কিন্তু এখানে পাঁচ মিনিটের কাছাকাছি আমি সাবুটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা নর্মাল সাবু করতে পারেন, কিন্তু নর্মালি মিক্সি করলে কি হবে, টেস্টটা অত ভালো আসবে না, সেন্টও ভালো আসবে না। যেহেতু এটা একটা জলখাবার বানা বানাতে চাইছি, এটা চাইলে আপনারা কোনো নিরামিষ দিনে বা যেটা সুজি সাবু খেয়ে যেটা আপনারা বোর হয়ে যাচ্ছেন, সেটা কিন্তু একটা নতুন ধরনের রেসিপি কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু আমাদের একটা পালনা ছিল, সেই কারণে আমি কিন্তু একদম নতুন একটা ভিন্ন ধর্মী একটা রেসিপি বানিয়েছি। এখানে দেখো আমি কিন্তু আলু সিদ্ধ করে নিয়েছি, আর আলুটাকে ভালোভাবে কিন্তু গ্রেট করে নিচ্ছি। দেখো এরকম সুন্দর হয়ে গেছে আলুগুলো। আর এখানে দেখো ভেজে রাখা সাবুগুলো কিন্তু আমি মিক্সি করে নেব। মিক্সি করে নেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে সাবুদানাটা কিন্তু একদম মিহি হতে হবে, যেমন আটার গুঁড়ো সেরকম মিহি হতে হবে। যদি মিহি না হয় সেক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যেতে পারে। দেখো এখানে কিন্তু আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে কিন্তু আমি দু মিনিটের কাছাকাছি রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি আলু দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে একটা ডো বানিয়ে নেব। যেমন রুটির আটা বা চালের আটা যেমন ডো বানায়, সেরকম কিন্তু আমি সুন্দর একটা ডো বানিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমি লবণ আর তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে লবণটা নাও দিতে পারেন, সামান্য তেল দিলে ভালো হয়। এখানে দেখো আমি কিন্তু দেখো আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি চাকি বা বেলুনের উপর তেল দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো গোল গোল করে যেমন আটা বা রুটির শেপে যেমনভাবে করে সেরকমভাবে কিন্তু হাত দিয়ে দিয়ে আমি কিন্তু এটাকে বানিয়ে নিচ্ছি। এটাকে চাইলে আপনারা বেলুন দিয়েও করে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে আমার মনে হচ্ছে খুব ভালোই হচ্ছিলো। সেই কারণে দেখো আমি প্রত্যেকটা রুটি এরকম সুন্দর করে কিন্তু আমি করে নিয়েছি। এবার দেখো কড়াইতে আমি তেল গরম করতে দিচ্ছি, আর কড়াইয়ের মধ্যে দেখো এক এক করে দিয়ে দিচ্ছি। সত্যি বলতে বন্ধুরা এই রেসিপিটা যে এত মজাদার হবে, এত মজাদার হবে আমিও সত্যি ভাবিনি। আমি ভাবছিলাম সাবুগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তা কী করব, কিছু তো একটা বানাতে হবে, না হলে বেশি দিন হলে তো নষ্ট হয়ে যায়, এটা কিন্তু আমরা সবাই জানি। সেই কারণে আমার মাথায় কিন্তু একটা বুদ্ধি এলো যে এরকম একটা রেসিপি বানানো যাক, সন্ধ্যাবেলা জল খাবার চায়ের সাথে কিন্তু ভালোই জমে যাবে। দেখো এভাবে কিন্তু কিন্তু আমি প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়া কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো কীরকম শক্ত শক্ত হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। যদি তোমাদের বাড়িতে এরকম সাবু নষ্ট হয়ে যায় তাহলে আমার মতো এই রেসিপিটা ট্রাই করতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Thank you.